চারিদিকে আমি গিয়ে যেটা করবো আমি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি পুলিশ এবং মেন ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট গুলোকে নিয়ে একটা মিটিং করবো এবং আমি যেটা বলছি ডিবিসি কে যেভাবে এবার ডিভিশি যা বিহেভেড করেছে প্রায় চার সাড়ে চার লাখ কোনো হিসেবে নেই আমাকে জানাচ্ছি না কোনদিন কিন্তু এটা হয়নি আমরা টাইম টু টাইম মনিটরিং করি এবং আপনারা শুনলে অবাক হবে যেদিন ডাক্তারদের নিয়ে আমার বাড়িতে মিটিং ছিল আমি পার্সোনালি ফোন করেছিলাম আমার চিফ কথা আমি বলেছিলাম যে আমাদের এখানে বর্ষায় ফ্লাড হয়ে গেছে প্লিজ এত জল ছাড়বেন না আপনারা যখন আশি পার্সেন্ট ভর্তি হয়ে যায় তখন কেন একটু একটু ছাড়েন না তাতে আমার অসুবিধা হয় না আমাদের রাজ্যটা নৌকার মতো উত্তরবঙ্গে বন্যা হয় ভুটান নেপালের জলে আর এখানে বন্যা হয় ঝাড়খন্ডের জলে মালদায় বন্যা হয় বিহারের জলে গঙ্গা ভাঙনের পরে ফরাক্কা করার ফলে আমি নিজে হেমন্ত এবং আরে আমাকে আমারটা করতে দেওয়া তিনবার ফোন করে আমি রিকোয়েস্ট করেছি ওরা ছেড়েছে তেমঘট পঞ্চায়েত থেকে আর বিদেশি ছেড়েছে সবচেয়ে বেশি জল ছাড়ার পরিমাণ পাঁচ লক্ষ ছাড়িয়ে গেছে পুরো হিসেব তাও তো পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা চেক ড্যাম করেছি তার মধ্যে জলটা ঢুকছে সেইগুলো যদি না করতাম তার মানে আরো কত হতো দোতারা সমান জল ঢুকেছে

এটা এখন চলবে দুটো তিনটে পর্যন্ত পূর্ণিমা কোপালে গেছে কালকে তারপর যদি রোদ থাকে এইভাবে বৃষ্টি যদি আর না হয় তাহলে তিন চার দিন টাইম লাগবে এটা সেটেল করতে চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে শস্য বিমা চাষিদের জন্য তারা চিন্তা করবেন না জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে যাদের মাটির বাড়ি ধসে গেছে যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি কিন্তু এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না তাই এ আমরা এগারো লক্ষ করব বলে ঠিক করেছিলাম ডিসেম্বরে ওটাকে আমি বাড়িয়ে আরো এক লক্ষ বাড়া তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে তাহলে যার বাড়ি হোক আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন বঞ্চনা চাই না মানুষ বিপদে পড়েছে মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ আর আমি চিকিৎসকদেরও বলবো এই জল কমে গেলে আশ্রয় নিয়েছে ডাঙায় সাপে কামড় ডায়রিয়া জ্বর এগুলো তো হবেই আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারি বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি আমি তো আমার সাধ্যমতো করেছি এর থেকে বেশি আমার কিছু বলার নেই আমি আশা করি লেট দুড ইভেল কারণ বন্যায় মানুষ আক্রান্ত মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ এই সময়টা রাজনীতির সময় নয় সামনে পুজো পুজো প্যান্ডেলগুলো পর্যন্ত দেখুন কি অবস্থা জল ডুবে গেছে। নিয়মিত ক্যাম্পের চারিদিকে যত কম পর্যন্ত তারা বাড়িতে ফিরে রান্না করার মতো অবস্থা স্থিরবে। দুই হচ্ছে ওদের জন্য জামা কাপড় খাওয়া দাওয়া বেবি ফর্ম কোন অসুবিধা নয়। আজকে ববিও আসছে। আমি সব জিলে সব প্রতিনিধিদের পাঠিয়েছি। মানুষ ভিলও কিছুক্ষণ আগে বীরভূমে মিটিং করছিলেন। ওখানে আমাদের চাদুপাতা সকলে আছে। বর্দগানে আমি অরু বিশ্বাস এবং অন্যদের পাঠিয়েছি সক্ষন দেবনাথ ওদিকে রবি চ্যাটার্জি সবাইকে পাঠিয়েছি বাঁকুড়া পুরুলিয়া আমি দায়িত্ব দিয়েছি অরূপ চক্রবর্তী থেকে শুরু করে যারা আছে বা অন্যান্য ডিএমএ যারা আছেন সব দিক দিয়ে এইভাবে প্রত্যেকটা জেলায় মেদিনীপুরেও ঘাটালে আজকেও আমাদের টিম যাবে খানাকুর পোস্ট হতেও যাবে এবং পাশ করে যে জায়গাটা আমি দেখে ওখানে আমি ডিএম কে দায়িত্ব দিয়েছি টোটাল দেখে দেওয়ার জন্য এখানেও ডিএম আছে পুলক আছে রাজা সুকান্ত সবাই আছে জেলা পরিষদ থেকে শুরু করে ব্রহ্ম নির্মল মাঝি সকলেই আছে এরা ডিএম এস কে কোয়ার্ডিনেট করে এলাকায় যাতে কেউ রিলিফ থেকে বঞ্চিত না হয় সেটা দেখবে আর সাপের কামড়ে ওষুধ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোকে বেশি করে রাখতে পারো জলে যেখানে যোগাযোগ করে যাচ্ছে না জলের স্রোত দেখে তবে নৌকা ছাড়তে হবে স্রোত যদি বসিটা বেশি থাকে নৌকা ছাড়লে নৌকা ডুবে যাবে মানুষের প্রাণ আগে বাঁচানো দরকার এটা মাথায় রাখতে হবে কালকে তোমরা এই শিক্ষাটা পেয়েছো আশা করি জল এবং আগুন এই দুটোকে গায়ের জোরে খেলা করা যায় না আর জল আসছে একটু অপেক্ষা করি যে অপেক্ষা করবেন সেই ডুববেন জল কিন্তু এক ঘন্টায় পুরো গলা পর্যন্ত নিয়ে যায় আমি এরকম আমার গোতম মরে যাওয়ার পর আমার বলে দুটো থেকে শুরু হবে আমি তোমাকে কাল রাতে মেসেজটা পাঠিয়েছিলাম আমরা যতটা পারছি কোয়ার্ডিনেট করে করছি কিন্তু দেখুন জল তো আমার হাতে নেই আমি তো বিশির সাথে সব সম্পর্ক পশ্চিমবাংলার কাট আপ করবোই

The capacity of BBC dam, it came down 36% only, so far my knowledge is concerned, from 100% to because. Definitely the negligence from central government, no regime, no dissertation years to years. And we are fighting the battle every year. Why Bengal people will fight the battle? They said later us Jharkhand be saved. I said yes, Jharkhand be saved. লিঙ্গে বসো আই ক্যান্ট অফ মাই পিপুল আমার জনগণের আমি জীবন দিয়ে প্রোটেক্ট এটা কখনো হতে পারে না আমরাও সিদ্ধান্ত নিয়েছি যেহেতু জল ঢুকছে এমনকি আমি দেখে এলাম লিঙ্গাপুর দিয়ে আপনারাও তো যারা আমার সাথে আসছিলেন ন্যাশনাল হাইওয়েতেও জল ঢুকছে সুমন তিন দিন ঝাড়খণ্ডের বর্ডার বন্ধ থাকবে সিল থাকবে প্লিজ সেন্ড দিস মেসেজ টু রাজীব কুমার ডিজি

हमारा मिनिस्टर टीम दिया और क्या कर सकती नहीं किया कुछ इसी के लिए हमारा जनता को दिक्कत हो रहा है का हमारा हाथ में नहीं है ये सेंट्रल गवर्नमेंट का ऑर्गेनाइजेशन है अब देखो ना फटाका में जब हम वाटर दिया था तब ये सेंट्रल गवर्नमेंट का वादा था कि सात सौ करोड़ रुपया बंगाल के देंगे और का काम करने के लिए नहीं दिया एक पैसा

এগুলো গভর্নমেন্ট দেখবে যার বাড়ি নেই মাটির বাড়ি তিনটে করে তিপ্পল দিতে বলব নট ওয়ান তারপর আমি দেখবো সেন্ট্রাল গভর্নমেন্ট নট গিভিং আস মানি থ্রি ইয়ার্স ফর আওয়াজ যোজনা ল্যাক্স ইমিডিয়েটলি और कच्चा बारी और रूरल रूट इंस्टेड ऑफ दैट वी विल गेट मोर देन वन लैख सिक्सटी थाउजेंड क्रोज फ्रॉम सेंट्रल गवर्नमेंट लेट देम रिलीज आवर फंड इफ यू डोंट गिव आई विल डू इट फ्रॉम दैट मनी नाउ वी हैव डिसाइडेड इन द मंथ ऑफ डिसंबर वी प्रोवाइड इलेवन लाख पीपल आउट ऑफ फिफ्टी लैक्स द पक्का दे कैन बिल्डअप ঝাড়খন্ডে তাও এখন যাচ্ছে আর যখন শুক্রিং যায় বাঁকুড়া পুরুলিয়া এক ফোটা জল চাই দেয় না আর এখন ইচ্ছা করে আমাদের দোবাচ্ছে কেন এর কলফে দিতে হবে না মানুষ যদি হাইকোর্টে যায় মানুষ যদি সুপ্রিম কোর্টে যায় যদি গভর্নমেন্ট বিচার না দেয় মানুষ তো যেতেই পারে কি উত্তর দেবে তারা কখনো এই জিনিস হয়নি

তারা মানুষ বিপদে পড়লে কাছে যায় না বা তারা শুধু বাংলাকে ডিফেন্ড করে মিডিয়ার একটা অংশ আছে আর আপনারা বাংলাকে ডিফেন্ড করে বেড়াচ্ছেন মানুষ কিন্তু এটা সহ্য করবে না ভগবানও সহ্য করবে না ঈশ্বরও সহ্য করবে না আল্লাহ সহ্য করবে না মনে রাখবেন টাকা থাকতেও কিন্তু অনেক কোটি কোটি প্রতি অসুস্থ হয়ে মারা গেছে কেউ যেন ভাববেন না বিপদ আপনার দুয়ারে আসবে না বিপদ আমার দুয়ারে আসবে বিপদ আপনার দুয়ারে আসবে তৈরি থাকতে হবে আমি এখন চাই মানুষ আপাতত স্বস্তিকরিয়া